আমি রেভিনিউ কালেক্টর নয়, ট্যাক্স কালেক্টর নয় এবং ভ্যাট কালেক্টর নয়, আমি একজন সেবক। পুলিশ কমিশনারকে যদি আপনি কি বলে প্রধান সেবক বলতে পারতেন বা ওরকম একটা ডেজিগনেশন দেওয়া হতো, তাহলে ওইটা বিফিটিং হতো। তো আমার কাজ তো ঢাকাবাসীকে সেবা দেওয়া, এবং যার ফলে আপনারা আমার ওসি সাহেবদের সাথে কথা বলে দেখেন আমি কি কি পদক্ষেপ নিছি। এক নম্বরে আমি বলছি যে, উদাহরণ দিয়ে বলছি যে আমার তেজগাঁ থানায় 500 মামলা হোক, জবাবদেহিতা আমার, আমি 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 জবাবদেহি দিব, জবাবদেহিতার আওতায় আসবো এবং আমি জবাবদেহি করব আমার কর্তৃপক্ষের কাছে কেন 500 মামলা হয়েছে। জিডি হোক, ওসি সাহেবদেরকে বলছি কোনো ঘটনা যেন হাইড করা না হয়। যে ঘটনায় মামলা হওয়ার কথা অবশ্যই মামলা হবে, জিডি হওয়ার কথা অবশ্যই জিডি হবে। আরও একটি পদক্ষেপ আমি নিতে যাচ্ছি, 10 থেকে 15 দিনের ভিতরে এটা আমি কার্যকরী করব। সেটা হলো যে জিডি হওয়ার পরে যেখানে 48 ঘন্টা বা 72 ঘন্টার পরে পুলিশ ওই ঘটনাস্থলে বা ওই বিষয়টি তদন্তে যায়, সেখানে আমি 2 ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে যাতে আমার পুলিশ ওই ঘটনাস্থলে পৌঁছায় সেই জন্য আমি নতুন লোক ঠিক করতেছি। আমার এই নতুন লোকজনকে, অফিসারকে এক সপ্তাহ ট্রেনিং দিয়ে আমি প্রতি থানায় পাঠাবো, যাতে করে এখন আপনি জিডি করলেন, 1 ঘন্টা পরে বাইসাইকেল হোক আর মোটর বাইকে হোক আমার পুলিশ অফিসার আপনার কাছে যে বলবে যে কি ঘটনা হয়েছে। যদি ঘটনা কোনো মামলা নেওয়ার মতো ঘটনা হয়, আপনাকে থানায় নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার থেকে মামলা নেবেন, মামলা নিয়ে একজন আইও ঠিক হবে, আইও মামলার তদন্ত শুরু করবে। এই কাজটি আমি আগামী 10 থেকে 15।